এইটাই চার্জ নেই, ঝুম্পাকে ডাকতে চার্জ দেওয়ার জন্য ডাক।
ঝুম্পা আয়।
তুমি কি স্টার্ট করে দিয়েছো? চার্জ দিতে বল ফোনটা, চার্জ দিতে।
চার্জ দিতে।
চলো আমি তোমাদের আজকে মটকা দেবো, বুঝতেই পেরেছো। এই যে আমি পরেছি মটকা কালারটা কি সুন্দর লাগছে না? আমার তো দারুণ লেগেছে, বাটার গ্রিন কালার। তবে প্রচুর কটা কালার দেবো, ঠিক আছে? মটকার জন্য কিন্তু অনেকে বলছিল একটু খুলে ফেল তাড়াতাড়ি, এগুলো খোল। অনেক কটা কালার দেখো, যার যেটা পছন্দ মটকা মটকা করে একদম পুরো মাথা খারাপ করছিল। দেখো ইয়েলোর সাথে এরকম সুন্দর স্কাই কম্বিনেশন, জাস্ট কম্বিনেশনগুলো দেখো। এই যাচ্ছে তোমার এরকম সুন্দর পিঙ্কের সাথে স্কাই, ঠিক আছে? এবার স্কাইয়ের সাথে পিঙ্ক, পুরো অল্টারনেট কালার একটা। নেক্সট যাবো এরকম সুন্দর রেডের সাথে গ্রিন, কি ভালো দেখতে। আর হোয়াইটের সাথে রেড, এটাও বলবো একদম মিষ্টি, মানে আর হোয়াইটের আমাদের লাগবে, সামনে পুজো আসছে বলে কথা। এই কালারটা জাস্ট দেখো, লিওন গ্রিনের সাথে তোমার পেয়ে যাচ্ছ ম্যাজেন্টা কম্বিনেশন, এটা পাচ্ছ পেস্তার সাথে। আচ্ছা এটাও পেয়ে যাচ্ছ ইয়েলোর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, আর এটা পাচ্ছ ডার্ক ব্লু, ডার্ক স্কাই ব্লুর সাথে এরকম সুন্দর একদম পিঙ্ক কম্বিনেশন, ঠিক আছে? চলো আমি পরপর করে কালারগুলো দেখিয়ে দিই। আচ্ছা আমাদের আগের কোনো কালার ছিল? ও আগের লটের কোনো কালার ফালার কিছু ছিল? আচ্ছা চলো কালারগুলো আমি একদম ফার্স্ট ফার্স্ট দেখিয়ে দেবো, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। এত কটা কালার, প্রাইস যাবে ওয়ান থ্রি নাইন জিরো। মটকা তসর সবাই জানো, পরিচিত নাম এবং পরিচিত শাড়ি, কিন্তু ডিম্যান্ডের শেষ নেই। ওকে চলো আমি কালারটা চলে এসেছি এবং প্রচুর পিস আছে, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে হবে। বেশি লেট করে স্ক্রিনশট দিলেই শাড়ি পাওয়া যাচ্ছে না, আমরা কিছু আমাদের কিছু করার নেই, ঠিক আছে? কারণ বেশি লেট করে দিলে এখন পুজো আসছে বলে কথা, এটা তো মাথায় রাখতে হবে। প্রচুর প্রচুর শাড়ি লাগবে, মানে এক এক দিদি যারা নিজেদের জন্য শাড়ি নিচ্ছে তো নিচ্ছে, প্লাস জানোই তো এই পুজোতে গিফট আমরা করতেই থাকি, ক্লোজ রিলেটিভ বন্ধু বান্ধব সবাইকে গিফট করতে থাকি, সেক্ষেত্রে শাড়ি সব স্টকে রেখে দিচ্ছে এখন থেকে, ঠিক আছে? নিয়ে নিয়ে রেখে দিচ্ছে, তো শাড়ি প্রচুর যাচ্ছে। আমি তো দেখছি কেউ মানে তিনটে চারটে নিচে শাড়ি বুকিং করছে না, দিদি এইটা দুটো দিয়ে দাও, এটা তিনটে দিয়ে দাও, মানে এই টাইপের বুকিং চলছে, বুঝলে তো? তাই আমি বলবো, বাবু এদিকটা নামাবি নাকি? তাই আমি বলবো তোমরাও কিন্তু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পাঠাবে, না হলে কি বলো তো শাড়ি পাওয়া যাচ্ছে না। তবে আমি বলবো মন খারাপ করো না, প্রচুর শাড়ি দেবো, প্রচুর শাড়ি দেবো, কত শাড়ি নেবে বলো, ঠিক আছে? এখনো পুজো মানে যে কটা দিন দেরি আছে প্রচুর শাড়ি পেয়ে যাবে। দেখো এই পেয়ে যাচ্ছ তোমার এরকম সুন্দর আঁচলের পোর্শনটা, আঁচল যাচ্ছে দেখো পুরো সি গ্রিনের ওপর, ঠিক আছে? জাস্ট কালারটা দেখো। আর এই পাচ্ছ পুরো ব্লু, ব্লুটা না একদম মিড নাইট ব্লু, মানে একদম নেভি ব্লুর ভীষণ ডার্ক ডার্ক কালারটা, দারুণ দেখতে লাগছে। কালারটা বলবো সব বয়সের সাথে যাবে। আর মটকার কোয়ালিটি কিছু বলার নেই, মানে মুখে আমাকে কিছু বলতে হবে না, যারা ইউজ করেছো বা যারা মটকা সম্বন্ধে একটু আইডিয়া আছে জানো যে মটকার কোয়ালিটি কি যায়, ঠিক আছে? চলো এই গেল তোমার জাস্ট বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। চলো এই পাচ্ছ জাস্ট দেখো বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই কাজ যাচ্ছি, আর এই যাচ্ছে অল ওভারটা কিন্তু এই বুটার ডিজাইনটা পাচ্ছ। এবার আমি একটু আঁচলের ডিজাইনটা দেখিয়ে দিই, জাস্ট আঁচল পোর্শনটা ওদিকটা একটু খুলে দাও তো। দেখো আঁচলের ডিজাইনটা যাচ্ছে জাস্ট এই যে আঁচল পাচ্ছ পুরো স্কাইয়ের ওপর এরকম সুন্দর আঁচল চলে যাচ্ছে। আচ্ছা এবার যাব তোমার এই যে বিপি, দেখো এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ, ঠিক আছে, কন্ট্রাস্ট বিপি, কোল আঁচল পর্যন্ত কাজ চলে যাচ্ছে, তারপরেই তোমার এরকম সুন্দর এরকম কন্ট্রাস্ট বিপি বিপি যাচ্ছে। অনেক কটা কালার, এবার সেম প্যাটার্ন আমি শুধু কালার চার্ট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট বিপি পেয়ে যাবে। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বিশেষ দেরি করবে না। বাটল গ্রিনটাও বলবো যার যার লাগছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে থাকো, ঠিক আছে। হোয়াইট অ্যান্ড রেড কালার দেখো, শাড়ি দেখো, দুর্ধর্ষ শাড়ি দিয়ে দিচ্ছি, দুর্ধর্ষ শাড়ি দেখো। জাস্ট পুজোর জন্য বলবো সবার লাগবে, যেহেতুমাত্র বয়স্কদের জন্য লাগবে তা না, কারণ ইয়েলো রেড আমাদের সবার লাগে, এরকম সুন্দর, সরি সরি ইয়েলো রেড বলছি, তোমার হোয়াইট রেড সবার লাগে, ঠিক আছে। এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা রেড, বডির লুক চলে যাচ্ছে এরকম সুন্দর হোয়াইট, এটা কিন্তু একদম মিল্কি হোয়াইট না, একটু অফ হোয়াইট ঘেঁষা আছে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাবে, বোথ সাইডে এই যে বর্ডার দেখো, বোথ সাইডে বর্ডার চলে যাচ্ছে, আর তোমার কন্ট্রাস্ট বিপি চলে যাচ্ছে, একদম রেড টকটকে কালার বিপি চলে যাচ্ছে, তার সাথে পুরো বিপিটা জুড়ে ওয়ার্ক, ওকে, অসম্ভব সুন্দর হোয়াইট অ্যান্ড রেড। নেক্সট কালারটা নাই, তাড়াতাড়ি তোল একটু, ঠিক আছে, তুই ফার্স্ট ফার্স্ট তুলে ফেলবি, নাহলে অনেক কটা কালার তো অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, বুঝলি তো। চলো এই চলে যাচ্ছি, জাস্ট আমি যে কালারটা পরেছি দেখো, bottle green and red combination. এই গেল তোমার রেডের ওপর আঁচল পোর্শন চলে যাচ্ছি, এই পাচ্ছ জাস্ট বাটল গ্রিন কালারটা দেখো, একদম ডার্ক বাটল গ্রিন কালার। তবে মটকার কিন্তু প্রচুর ডিমান্ড, আমি প্রত্যেককে বল প্রত্যেককে বলবো একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট। এবার এই চলে যাচ্ছি তোমার রেড বিপি, ঠিক আছে, এটাও চলে যাচ্ছে সেম প্রাইসে, একদম সেম প্যাটার্নে, দারুণ কোয়ালিটি, যেমন কোয়ালিটি তেমন শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের সব ডিমান্ডিং কালারই চলে এসেছে। এইটা পাচ্ছ তোমার স্কাইয়ের সাথে, দেখো স্কাইয়ের সাথে একদম পিঙ্ক কম্বিনেশন, মানে প্রত্যেকটা এক্সে বার্কার এক কম্বিনেশন আছে। আর সব থেকে বড় যাচ্ছে কি বলতো এর কোয়ালিটি, প্রাইস যাবে ওয়ান থ্রি নাইন জিরো। এর কোয়ালিটি বুঝলে, এর কোয়ালিটি বলবো জাস্ট ফাটাফাটি কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। পিঙ্ক আর এরকম সুন্দর স্কাই পেয়ে যাচ্ছ, আর বিপি চলে যাচ্ছে তোমার এই যে বিপি দেখো, এই রকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজ পেয়ে যাচ্ছ, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এটা গেল স্কাই আর পিঙ্ক। নেক্সট চলে যাবো এই যে কালারটা, ঠিক আছে, ওয়াও, জাস্ট দেখো যার যার লাগবে, যার যেটা লাগবে, যার যতগুলো পিস লাগবে খুব ফাস্ট। তবে এই নয় যে আমি এগুলো মানে দিনের পর দিন রয়ে যাবে বা আজকে তোমরা দেখছো হয়তো এগুলো আবার ভাবছো যে না দুদিন পর বুকিং করলে দিতে তো বলেছে প্রচুর স্টক, হিউজ স্টক, তো রয়ে যাবে বা থেকে যাবে, সেগুলো তোমরা তোমাদের আবার দিতে পারবো। একদম স্টক একটা দিনও গল্প নেই, ঠিক আছে, কয়েক ঘন্টার গল্প। দেখো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, এই যাচ্ছে বডির লুকটা, আর এই পেয়ে যাচ্ছ জাস্ট ম্যাজেন্টার ওপর এরকম সুন্দর কিন্তু তোমরা বিপিটাও পেয়ে যাচ্ছ, ঠিক আছে। প্রাইস যাবে সব কিন্তু ওয়ান থ্রি নাইন জিরো, তেরোশো নব্বই। আমাদের শোরুম যারা ভিজিট করতে চাইছো, আমি এই কালারটা দেখালাম না, আচ্ছা স্কাই, এটা ডার্ক স্কাই কালার, দেখো স্কাইয়ের একদম এটা ডার্ক কালার চলে যাচ্ছে, ঠিক আছে। আর স্কাইয়ের সাথে পিঙ্ক কম্বিনেশন না, ওটা একটু লাইট ছিল আগেরটা, তো আগেরটা একটু লাইট ছিল, আচ্ছা আচ্ছা রেড ছিল। দেখো এই যাচ্ছে তোমার জাস্ট পিঙ্ক যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো স্কাই কালার, একদম ডার্ক, ভীষণ মিষ্টি আর ভীষণ ব্রাইট কালারটা। যারা বলবো এরকম সুন্দর স্কাই একটু ব্রাইট কালার চাইছো, এরকম বলো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। আর এই গেল বিপি, মানে এরকম সুন্দর একটা ডার্ক কালারের বিপির সাথে ডার্ক কালারের শাড়ি, কি ভালো যে লাগবে, ব্রাইট লুক। যারা ব্রাইট লুক চাইছো একদম বলবো এই শাড়িটা ছেড়ো না, ঠিক আছে। নেক্সট কালার, নেক্সট কালার চলে যাচ্ছে তোমার এরকম সুন্দর yellow and magenta combination. Wow দেখতে, ওয়াও দেখতে, কোনো কথা হবে না, ঠিক আছে। First first screenshot, first first sari. দেখো এরকম সুন্দর ম্যাজেন্টা যাচ্ছে আঁচল পোর্শন। আচ্ছা এই গেল তোমার জাস্ট দেখো ইয়েলো যাচ্ছে, পুরো বডি লুক ইয়েলো যাচ্ছে, ম্যাজেন্টা বোথ সাইডে এরকম সুন্দর ম্যাজেন্টা চলে যাচ্ছে বর্ডার, অ্যান্ড বিপিও চলে যাচ্ছে। জাস্ট জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে। নেক্সট যাবো পেস্তা, কত কম্বিনেশন দেখো, পছন্দ না হয় উপায় আছে যে মানে কোনো না কোনো কালার হবেই, পছন্দ হবেই, ঠিক আছে। এই গেল তোমার জাস্ট দেখো পিঙ্ক যাচ্ছে আঁচল, এই গেল তোমার পেস্তা কালার, পেস্তা চলে যাচ্ছে পুরো বডির লুকটা। আচ্ছা আর পিঙ্ক যাচ্ছে পুরো এরকম সুন্দর একদম তোমার বিপির পোর্শনটা, ঠিক আছে। যার যেটা লাগবে, পেস্তার সাথে পিঙ্ক কম্বিনেশন কি ফাটাফাটি দেখতে লাগছে দেখো একবার। আর এই কালারটা সব বয়সে যায় বুঝলে, ইয়াংরাও পরতে পারবে, এজেডরাও পরতে পারবে। রেড কালারটা দেখো, রেডটা না ভীষণ ব্রাইট রেড, রেডের সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর গ্রিন কম্বিনেশন। কোয়ালিটি তো পুরো অসাধারণ কোয়ালিটি, মটকা জাস্ট অসাধারণ। এরকম সুন্দর মটকা তসর পেতে এত সুন্দর কোয়ালিটি তেরোশো নব্বই পাচ্ছ, কার না ভালো লাগবে বলার। কি ব্রাইট কালারটা জাস্ট দেখো। এই গেল আঁচল পোর্শন, বডির লুক চলে যাচ্ছে এরকম সুন্দর বডির লুক পেয়ে যাচ্ছ। আর এই গেল একদম ডার্ক তোমার মানে বাটাল গ্রিন কালারটা চলে যাচ্ছে তোমার বিপিটা, ঠিক আছে। জাস্ট বলবো কন্ট্রাস্টটা ভীষণ সুন্দর। নেক্সট নেক্সট একটা দেবো ব্রাইট কম্বিনেশন, ইয়েলো আর স্কাই, এত কালার কি বলবো বলো, মানে দেখেছো মানে কালার দুটো একটা কিন্তু কোনো সেটের কালার আসে না বা শাড়ির আসে না, কত কালারের ভ্যারিয়েশন। মানে আশা করবো যে প্রত্যেকের পছন্দ মতো কালার আসছে, ঠিক আছে, তাই কিনা বলো, একটু একটু কমেন্টে কমেন্ট করতে থাকবে কমেন্ট বক্সে, ঠিক আছে। এই গেল তোমার আঁচল, এই যাচ্ছে ইয়েলো একদম ব্রাইট দুটো কালারের স্কাই বিপি দিয়ে পরবে শাড়িটা, কি যে দুর্ধর্ষ লাগবে কি বলবো। যার যার যে যে চাইছো এরকম হালকা ফুলকা লাইটের উপরে শাড়ি পরতে বলবো এইসব শাড়ি পরো, ঠিক আছে। কমফর্ট ফিল যা মানে কমফর্ট ফিল তো হবেই, তার সাথে বলবো এইসব শাড়ি পরে কি বলো তো অনেকক্ষণ স্টে করা যাবে, অনেক দূর যদি কোথাও যেতে হয় যে সকালে বেরোচ্ছ রাত্রে ফিরছো, সেক্ষেত্রে বলবো এরকম শাড়ি এরকম শাড়ি তোমাদের চয়েসে রাখবে, ঠিক আছে। এই গেল আঁচল, বডির লুকটা চলে যাচ্ছে এরকম ডার্ক একদম রানি কালার, রানি পিঙ্ক যে কালারটা। আর এই চলে যাচ্ছি তোমার এরকম সুন্দর বিপি, প্রাইস যাবে তেরো নব্বই। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও।